আমার ক্যাটারিংয়ে সবসময় খাবারের পরিমাণটা আমি একটু বেশি করেই করি, যাতে সারাদিন যারা খাটে আমার সঙ্গে তারা যেন ভালোভাবে খাবারটাকে এনজয় করতে পারে। খাবারের শেষে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে গেছিলাম। একদম জল থেকে শুরু করে ফিশ ফ্রাই, প্রত্যেকটা জিনিস যত্ন করে আমাদের পরিবেশন করে খাওয়াচ্ছিল তারা। বেবি নান, স্টাফড পটেটো, এত সুন্দর স্টাফড পটেটো আমাদের ঠাকুর করে, সত্যি উপমাজের এটা স্পেশালিটি, পনিরের পুর দিয়ে। চলে এলো পিস রাইস, আর পিস রাইসের সঙ্গে ছিল গন্ধরাজ ভেটকি পাতুরি। অসাধারণ বানানো হয়েছিল গন্ধরাজ ভেটকি পাতুরি, আর যারা যারা খেয়েছিল প্রত্যেকে প্রশংসা করেছে। সেই ভিডিও আমি তোমাদের কাছে নিয়ে আসবো। আর আমাদের পিওর ভেটকি দিয়ে ভেটকি পাতুরি হয়। এই ভয়েস ওভার দিতে গিয়ে আমার কিন্তু জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে। এই যে আমাদের ভালোবাসা, লাল লাল ঝাল ঝাল মাটন কষা, টুস করে পড়ে গেল আমাদের নাল্লি পিসের ভেতর থেকে ভালোবাসাটা। আর এই যে সারেগামাপা রিড দেওয়া মাটন, অসাধারণ লেগেছিল মাটনটা। শেষ পাতে আনারসের চাটনি, পাঁপড়, হট গুলাব জামুন, সন্দেশ আর আইসক্রিম খেয়ে।